করুন না।
আর একটা মাছ কোথায় রে? ওই
কি জানি, আমি জানি নি। প্রথমে একটা পাঙ্গাসারে পড়ছিল, দেখতে পাচ্ছ গুনে। So welcome to guys my new vlog. তো আমি সব যা যা হয় যেহেতু তুলে ধরি, সব কিছুই তুলে ধরি। তো আজকে একটা আলাদা রকমই vlog করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের পুকুর, ঠিক আছে? এই পুকুরটা আজকে ছিঁচা চলছে। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে মেশিন বসে গেছে। এই মেশিনটা এখানে জল ছিঁচা চলছে, আর এই পাইপ দিয়ে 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 সেই মাঠের দিকে চলে যাচ্ছে জলটা, ঠিক আছে? আমাদের কুশলদা এখানে দাঁড়িয়ে আছে। আমি ব্লগটা এখানে স্টার্ট করলাম। দেখো এখানে এখন কতটা অনেকটাই জল ছিল, এতটা ছিঁচা হয়ে গেছে, এখনও এতটা বাকি আছে, ঠিক আছে? তো এখনও অনেক টাইম লাগবে মাছ ধরা।
তোমাদের ভাগ্য থাকলে মাছগুলো দেখতে পাবে।
হ্যাঁ, যদি
আর ভোরবেলা দেখা হবে, উঠতে কিছু পারি।
তো ভোরবেলা মাছ ধরা হবে, যদি ভাগ্যে থাকে তাহলে মাছ ধরাটা দেখাবো, ঠিক আছে? গ্রামে গঞ্জে কী করে এরকম পুকুর ছিঁচে মাছ ধরা হয় দেখাবো। যদি ভাগ্যে থাকে ভোরবেলা উঠতে পারবো, না হলে ঘুমিয়ে থাকবো। তো এতখানি এখনও জল আছে। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ভিডিও আমি করে থাকি আমাদের গ্রামের মধ্যে,
পৃথিবীর আর কেউ করেনি, তাছাড়া পৃথিবীর আর কেউ করেনি।
আমাদের গ্রামের মধ্যে।
করলেও তোমরা দেখবে, নেটটাই দেখবে।
তো এখনও এতটা জল আছে, এখনও অনেক সময় লাগবে। সকাল থেকে ছিঁচা চালু হয়েছে, ঠিক আছে? মোটর বসিয়ে ছিঁচা হচ্ছে। এতটা প্রায় জল ছিল, এতটা কমে গেছে, এতটা। এখন অনেক সময় লাগবে, অনেক সময়। তো দেখতে থাকো ব্লগ, যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই দেখাবো মাছ ধরা। সো গাইস আবার একটা পাইপ নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, সেই পাইপের ভিতরে গুঁজবে, ঠিক আছে? তো দেখতে থাকো আমাদের পুকুর ছিঁচার অবস্থা। সো গাইস আমাদের এক্ষুনি পানা ঘেরা হলো, ঠিক আছে? এদিকে পানা আছে, দেখতে পাবেনি অন্ধকারেতে। এখানে অনেক দর্শক জমে গেল, এখন মাছ ধরা হয়নি, ভোরবেলা হবে শুনছি, ঠিক আছে? তো দেখতে থাকো ব্লগ, আপডেট দিতে থাকবো ব্লগেতে। তো গাইস এখনও পুকুরের জল এত, এখনও মাছ ধরা শুরু হয়নি, সেই ভোরবেলা মাছ ধরা শুরু হবে। আর এখন দেখো ভিড় দেখো, উফ, সেই আলট্রা প্রো ম্যাক্সের ভিড় দেখতে পাচ্ছ, এসব ভিড় দেখেছো? এখনো মাছ ধরা শুরু হয়নি, এখানে এত ভিড় হয়ে গেছে। এখানে আরও ছিল, এরাও ছিল, ঠিক আছে, এরাও ছিল সব। এখন এরা এখন ব্যস্ত হয়ে গেছে এদিকে, সবাই ছিল এদিকে, দেখতেই পাচ্ছ। তো চলো মাছ ধরার পার্টটা দেখাবো তোমাদেরকে, থাকো ব্লগটা দেখতে থাকো, আর ওকে সুন্দর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো গাইস তোমাদের খুব ভাগ্য ভালো, তো আমি উঠে রয়েছি, এখন বাজে 3:50। তো ঠিক আছে, একটু পরে আমাদের মাছ ধরা হবে, তো তোমাদেরকে সব রকম তুলে ধরাবো। তোমাদেরও ভাগ্য ভালো, যেমন আমারও ভাগ্য ভালো, আমিও দেখতে পাচ্ছি, তোমাদের সঙ্গে তুলে ধরতে পারছি, আমার একটা কন্টেন্ট হলো আর কি। এই সিনটা না তুললে আমি এই ভিডিওটাই ছাড়তাম না, ঠিক আছে? তো তার জন্য বলছি, তো একটু পরে মাছ ধরা হবে, তো তোমাদের সঙ্গে সবটাই তুলে ধরবো, যা যা হবে মাছ ধরাতে অনেক মজাও হয়, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে দেখাই তোমাদেরকে।
সো গাইস, এখন বাজে 4টে, 3:57। তো আমাদের মাছ ধরার জন্য সব রেডি, দেখতে পাচ্ছ। আমাদের কুশলটা মাছ ধরতে লাগছে, তারপরে এখনও সব লাগবে, 3-4 জন লাগবে মোট, ঠিক আছে। এখনও জল আছে, দেখতে পাচ্ছ এতটা এখনও জল, মাঝখানে এখনও জল আছে, অনেকটাই জল আছে। এটা আর কমবে নি যতটা মনে হচ্ছে, এখন কমবে, ঠিক আছে। কিন্তু যেহেতু মাছ আড়তে নিয়ে যাবে তার জন্য তাই আগে একটা লেগে পড়তেছে। কি এদের পুকুর ছিটাচ্ছে, মানে আমাদেরও আর কি, এদের এখন ভাগের আছে, ই তাড়াতাড়ি উঠে পড়েছে তাই, ঠিক আছে।
জাল হাঁড়ি দিয়ে একজন নাড়া জালে পড়বে, সঙ্গে সঙ্গে এনে হাঁড়িটা তুলে দেওয়ার জন্য একজন ব্যবস্থা করতে, জাল দেখতে হবে শাড়ি উঠা যাবে না, একজন যাবে শুধু হাঁড়িতে দিব নিয়ে এসে দেবে।
এই তো হয়ে আগে চলে এসছে। হ্যাঁ,
যে সেই ছেলে জাল ছিল আমাদের সেটা উঠলি, ওই জাল গেলে ওখানটা দেখলি ওইদিকে যেতে পারবি না, সেই সাইডে দিবি হাঁড়ি, ওইদিকে যাবি হাঁড়ি ঘুরতে হবে না। আম বন্ধ করে চেক কল তুলে দিতে জাল
আমাদের হাঁড়ি চলে এসছে। ফার্স্ট উদ্বোধন করছে আমাদের দাদা। ও ঠিক আছে না,
কি মাছ!
কোথায় চলে গেছে দেখতে পাচ্ছ, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, ব্যাট ধরলো
ধরেছে, তোমরা চলে আসুন মাছ ধরবার জন্য।
না, ও গোল কি গোল, গোল জাল আছে তো গোল হবে।
তুলে দিলে ভালো হতো।
ও না গো, সেদিকটা আমাদের হেরো কাকাও লেগে পড়েছে।
হায় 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 হায়,
পালাবি গো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
পালাচ্ছে দেখ না, কত মাছ! এই দাই দা
10 থেকেই মাছ আছে, এদিকে মাছ সোজা মাছ আছে তো।
আমাদের পা লোপে কাকা মাছ হচ্ছে, দেখো সে জাল ফেলেছে, যেহেতু এখন একটু জল আছে তার জন্য জাল ফেলে ফেলে এই করতেছে। দেখা যাক কি তুলতে পারে, দেখা যাক, টানতে পারেনি ফাঁকেতে একদম সেই লেভেলে।
দেখ জল আছে।
গাইস, প্রথমে একটা পাঙসাটা পড়ছিল, ইস
আবার পড়েছে, সবাই আবার পড়েছে। ভাই টাকা টাকা দিকে
পাঙস আর রূপচাঁদ।
পামুস।
ওট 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 ওট
কি কি করতে হবে কি? আরে হয়ে যাবে, একটু জলে
তুলেছে, ও তেলে লেপটানো আছে
এতে কি আছে?
কি যেন খা জানা এসে ঢেলে দিল। চল
গামলাতে দাও, গামলাতে
একটা একটা করে নিয়ে যা, একটা একটা করে
গামলাতে দিয়ে দিবে, তারপর জল দিয়ে
হ্যাঁ।
ওই তো বালতিটা এখানেই তো ছিল।
দেখতে পাচ্ছ,
গুনে গুনে তুল।
গুনে গুনে তুল,
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে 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 হচ্ছে, কি সুন্দর। উফ,
আবার একটা পাঁচ।
কত 20-30টা হয়ে যাবে এগুলো?
হ্যাঁ,
ছোটগুলো সব আলাদা।
20টা।
বেশি।
হ্যাঁ
ছোটগুলো কত কাঁধে ঢালবে?
ছোটগুলো সেই গামিটা এখন আপাতত এটাতে থাকুক, সেখানে গামি করে
আর সেদিকে কোথায় হাঁড়ি আছে
ইস,
ধুয়ে বার করে তুলে ফেল।
পাঙাশ মাছটা প্রচুর এলকাচ্ছে।
অল্প জল ঢালে সাদা হয়ে যাবে। কি ওতে এখন ঢুকাওনি? ধুয়ে ঢুকেছে বলে এখন ঢুকোনি, ধুয়ে ঢুকে দিচ্ছে একবারে, ধুয়ে একবারে ঢুকে দিচ্ছে তো।
পাঙাশ মাছের কাঁটা আছে, তাই দেখে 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 করতে হবে। 19-20 হলেই কাঁটা গেঁথে দেবে।
কি জোড়াইনি?
মাথাটা ঢুকিয়ে দাও, মাথাটা। হ্যাঁ,
যে গামলায় গামলায় গামলাতে গামলাতে লালেন থেকে এখন হাঁড়িটা নিয়ে এসে হাঁড়িটা খালি করো, হাঁড়িটা খালি গামলাতে রাখো।
গল্প করে এবার।
জলদি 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 যাও।
দেখতেই পাচ্ছ গাইস, লাইলেন টিকার এটা হাঁড়ি, ঠিক আছে?
এইগুলো রূপচাঁদ।
লাইলেন টিকা এগুলো। আর রূপচাঁদ তো এখানে দুটো পড়ে আছে, এই তো দুটো রূপচাঁদ পড়ে, তিনটে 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 রূপচাঁদ, আর এগুলো সব লাইলন টিকা, প্রায় 30টা 40টার মতন হয়ে যাবে।
গামি খালি কর। এইটা কোথায় বললো?
এখনো দেখতে পাচ্ছ আমাদের মাছ ধরা চলছে। আর ওখানে মাঝে মধ্যে একটু পাইপটা মেশিনটাতে চলছে, মেশিনটার পাইপটা একটু পরিষ্কার রাখতে হচ্ছে, নাহলে পাঁক উঠবে, জলটা উঠবে না ঠিক মতো, নোংরা আরে উঠবে আর কি, তার জন্য পরিষ্কার করতে হচ্ছে মাঝে মধ্যে। আর সেই রকম এদের পাশ দিয়ে মাছ চলে এসেছে, মাছ এসে গোঁতা মেরে দিচ্ছে, এরকম হচ্ছে, ঠিক আছে। পাঁক ভালোই আছে পুকুরটাতে, এই দেখো
ওই
চারটা দেখ খালি, হাই রে মারে।
ভালোই মাছ আছে পুকুরটাতে।
আরে ওই বদ্দা,
লাইলন টিকাটা বেশি, পাঁচ কটা 5টা না 6টা পেয়েছে, এখনো আছে হয়তো, দেখা যাক।
ওই বদ্দাদা, বদ্দাদা গ্রুপটা দেখ না,
জলটা পুরোটা ছিঁচা হোক। আমাদের আবার দাদা লাফছে, উপরে মাছগুলো ঢেলে দিয়ে এলো ঝরঝর ঝরঝর করে, তারপর আবার লাফছে। আর সেদিকে মাছ এ হচ্ছে।
সবাই ঝরঝর ঝরঝর করে তুলবে।
আর অলরেডি 3-4টে সাপ, মানে জল ধরা জল ভরা সাপ, তারপর সব নানা রকম সাপ আছে।
তিনজন নেমেছে, তিনটেই জল জল সব এক, তিনজন তিনজনের পিছে
তিনটে নয়, 4 4 5 4টের মতন এরকম আছে।
না, তিনটে হলো তো।
ইলবিল ইলবিল করতেছে এই পুরো পুকুর পাড়টায়, তারা উঠতেও পারছে না, শুধু পাকেতেই যাচ্ছে আসতেছে, জল চলে যাচ্ছে, এদিক সেদিক হচ্ছে আর কি। এটা কি করছে, জাল ঝাড়ছে, জাল ফেলেছিল, মাছ উঠেনি। সব মাছ তো পালিয়ে যাচ্ছে না, জাল ছিঁড়ে পালিয়ে যাচ্ছে। এমন এমন মাছ আছে, জাল ফেলার পর জালে পড়েছে, তারপর জাল ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে আর কি, এত টান পাঙাশ মাছগুলো।
আজকে একটা ভেটকি মাছ পড়েছে, ভেটকি মাছ বড় বিশাল।
এই দেখো সেখানে লট্টু এখনো মাছ আছে, এখনো মাছ আছে, সব তোলা হয়নি। আমাদের মেশিনের জল আর একটুখানি যেহেতু বাকি আছে, তাই একটু প্রবলেম হচ্ছে, হাওয়া ফাওয়া নিয়ে নিচ্ছে, জল উঠছে না তেমন, তার জন্য সব ঠিক করা হচ্ছে এখানে।
জল এবার যাচ্ছে ভালো। এবার চাহিদা যোগান।
এখানে দাদা একা বসে দাঁড়িয়ে আছে, কি করবে খুঁজে পাচ্ছে না, দেখতে পাচ্ছ
আরে মানে শক্ত কাদা হয়নি তো, গেটের মতো।
কাঁকে পুঁতে রয়ে গেছে।
আমি যাইনি,
কাদা।
তিনজনে মিলে লেবেছে, তিনজনে লেবে মাছ ধরতেছে। মোটামুটি মাছ অনেক উঠে গেছে, পাঙস লাল টিকা বেশি উঠেছে, রূপচাঁদ 6-7টা এরকম উঠেছে।
মাথায় ঘাটালে মাথায় চিঠি মাটি আছে,
গুলোনি গুলোলে আর আর মাছ নিয়ে ধরলি খালি কিছু করে।
মাটি মাটি শক্ত মাটি।
সো গাইস দেখতে পাচ্ছ একটা পাঙস মাছ এসেছে, আরেকবার জাল খেলো, জাল খেলো, এই পাঙস মাছ পেয়েছে।
বলি হ্যাঁ।
এটা ছুঁড়বে ছুঁড়বে করতেছে, এবার দেখা যাক কি করতে পারে যত দূর। তো তোমাদেরকে দেখাই কতটা এখন মাছ ধরা হয়েছে। এটা হাঁড়ি, আর তিনটে উঠেছে লাইলন টিকা মাছ, ঠিক আছে?
ওই কি ছোট মাছ ওটাই আরেকটা আছে লাইন টিকার বাচ্চা।
এ দেখো ছোট মাছ, এটা কি মাছ? বাচ্চা।
আর ওই একটা কি মাইল হারিয়ে এসেছে, এই দেখ এই দেখ এই দেখ।
মশলা দেবো।
ও পাঙস মাছ এটা।
ওরে বাপরে বাপ, আরে শালা বিরাট মাছ।
ও গাইস দেখতেই পাচ্ছ একদম লাফাচ্ছে। ও দুদিকে দুটো,
কই
মাছ লাফাচ্ছে ইউটিউবের মাধ্যমে।
দুদিকে দুটো। আর এদের অবস্থা দেখো, এদের দুজন মিলে ওই করতেছে,
এই পড়েছে, অনেক পড়েছে জালতে।
আস্তে আস্তে
আয় আয়,
অনেক আগে পাঁকেতে দাঁড়িয়েছিল তো।
পাঁকে পুঁতে গেছে।
আমার দাদা ঠিক চলে যাচ্ছে দেখ কিভাবে কিভাবে।
এই দেখ
আর এমনি মাছগুলো চিপে রেখে
পাঙাশটা
সরে যাও, ছুটবে, সরে
দেবে,
ভেঙে দাও।
যাও, ছুটবে ছুটবে, সরে যাও।
সেই দেখ পাঁকার মাছ
খেলার খাল করতে বাকিলে
আমার সুরা আর সরা না বড়া হ্যাঁ।
লাইন লাইন সবই বড় বড় আছে। সেটা উঠে যাচ্ছে।
ওই তো ওই দেখ ওই একটা
পাঙাশ মাছগুলো দেখো,
ধরো ভাই ধরো,
পুরো বাবা ই বে বে
ওপের দিকে মাছ আছে, ওই ওপের দিকটা মাছ পালিয়ে যাচ্ছে।
না,
বাংলাদেশ কটা উঠেছে?
দুটো দুটো।
দুটো না তিনটে?
আস্তে কাটা মেরে দিবে।
ধুয়ে রাখতে হবে।
দাও পাঙাশ মাছগুলো বস্তায় পরে দেওয়া হলো।
আলোটা দেখা, আলোটা দেখা।
ভালো না দেখা ছোট্ট এই বলতো।
ওই তো ওই তো মাঠের দিকে ধরে ঢুকি ঢুকি দাও।
এরা ওকে এখানে হালকা আমাদের মাছ আছে।
মনে হয় সরি দুটো দিয়ে 10 কিলো হয়ে যাবে।
হয়ে গেল, ঢুকে গেল।
হ্যাঁ আগে তো ওকে বললো পাঁচটা আগে ধোয়াতে বললো।
তাহলে দেখো আমাদের পাল ওপে কাকা চলে গেছে সেখানে, ওই ফেলে দিচ্ছে। ওই দেখো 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 দেখো, কি হচ্ছে কি হচ্ছে, ওই দেখো দেখো, আই দেখে না।
জল নেই তো, জল নেই বলতে রাখবি।
হ্যাঁ জাল ঠিক করেনি।
তুই ওই সাপটা, তুই ওই সাপটা, ওই তো জাল থেকে বেরিয়ে এলো।
দেখেছো? তো গাইস ফাইনালি মাছ ধরা চলছে এখনো। এবারে হচ্ছে পাঁক কেটে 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 মাছ নিচ্ছে। এতক্ষণ জাল ফেলে ফেলে ধরছিল সব, মানে প্রায় ধরাই হয়ে গেছে, এখনো কিছু কিছু আছে, বড় বড় মাছগুলো সব ধরা হয়ে গেছে। এবার সব ছোটো ছোটো মাছগুলো, এবার শোল মাছ বা কোনো কিছু যদি মাছ থাকে, তাই এরা সব পাঁক কেটে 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 দেখতেছে চারিদিকে।
বয়সা গেল একটা আছে পরে নি পানার উপরে নাই তো।
পাঁক কেটে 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 চারিদিকে দেখতেছে, পুরোটা পুকুরটাই দেখবে। দেখার পর যে না থাকে ধরবে। এই তো একটু পরে আলোতে যাবে সব।
ওগুলো কি বাংলা হচ্ছে
তো গাইস এগুলো লাইলন টিকা,
এগুলো পাঙা, এগুলো শুধু লাইন ঠিক
না
লাইলন টিকাই তো
আচ্ছা পাঙার আছে একটা হচ্ছে বলছে কত ভাই বলতেছে লাইন থেকে 10 কিলো বলছে, কত
পড়ে গেছে,
বলুন না।
কি জানি, আমি জানি না।
মেলা হয়ে যাচ্ছে।
লাইলন টিকা।
বেলা না 6:30 গেলে দেখি 6টায় খুলে, আরে 6টায় খুলে
আর লাগবে না লাইট জ্বালতে।
বন্ধ করে দে।
বাপরে,
আর এই বালতির মাছগুলোই 10 কিলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাইলন টিকাটাই প্রচুর হয়েছে, ঠিকই আছে।
এইগুলো 10 আরে লাইন থেকে অনেক মাছ আছে, 20-25 কিলো মাছ আছে লাইন থেকে।
তো এখন গাইস দেখতে পাচ্ছ এখন 5:24, 4টে সময় মাছ ধরতে লাগানো হয়েছিল, মানে 1.5 ঘন্টা হয়ে গেল প্রায়। এখন সকাল হতে যাই, দেখতে পাচ্ছ আকাশ সাদা হয়ে এসছে, দিনের আলো ফুটে উঠেছে, সকালের আলো। তো এখন আমাদের জল কমেনি, যাই হোক জল কমেনি তো কিছু করার নেই। এখন আমাদের মাছ ধরা চলছে, মোটরও চলছে, এখনও জল ছিটাও চলছে, জল এখনও আছে, অনেকটাই আছে, প্রায় একটু আছে। এবার জলের এতক্ষণ পাঁক কেটে কেটে মাছ ধরা হচ্ছিলো, আর এখন তোমার জলেতে ওইখানটাতে জল যেহেতু একটুখানি আছে, তার জন্য ওই জলটাতেই সব ধরে নিচ্ছে আর কি দুজনে মিলে। আমাদের কুশলদা উঠে পড়েছে, এখন দুজন ধরছে, সেই লেভেলের হচ্ছিলো আর কি। মানে এখন তো শুধু মোটর বন্ধ করছে চালাচ্ছে, মোটর বন্ধ করছে চালাচ্ছে। আর ওদিকে আমাদের গাড়ি চলে এসেছে মাছ আড়তে নিয়ে যাওয়ার জন্য, দেখতে পাচ্ছি গুরু ভাই টোটো নিয়ে চলে এসেছে, গুরুদা টোটো নিয়ে চলে এসেছে, এই টোটো করে মাছ নিয়ে যাওয়া হবে, বুঝতে পারছো। আর একটা জিনিস দেখাবো, গরুই মাছ, তো চলো।
এই বড় মাছের শোল মাছ ওকে তো বাঁশের মাছ থেকে যাও।
কোন মাছ ধরলে পরে এখন মাছ তুলে একটু হাঁড়ি বাড়ি সব
ওই তো উপরে
এ দেখো এই দেখো
শোল
হ্যাঁ এটা নিয়ে জানি এটা না একটা ধরা আছে একটা
আরে শোল ফোল আছে সব পাকা হাঁড়ি আছে।
না
বেলা হলে
উঠবে।
আরে এখন
দেখতে পাচ্ছ এইটা শোল মাছ, একটা শোল মাছ পেয়েছে। তো যাই হোক, সেখানে এখনো খোঁজা চলছে মাছ। সে মাস্টার ভাই আছে, মাস্টার দা সূর্য সেন, এ পাল ফেরে পুরো মাছ ধরার পুরো মাস্টার আছে ভাই। ওর হাত দিয়ে মাছ ফসকায়নি, একবার যদি ধরে ফেলে আর দেখতে পেলে আর ফসকায়নি, ঠিক আছে। সে বড় বড় মাছ হলে সে ঠিক আছে, কিন্তু ছোট্ট ছোটো মাছ এসব কোনো ফসকায়নি ওর হাতে। ও একটা মাছ ধরা এক্সপার্ট, একটাই নাকি একটা পুকুর ছিঁচে নিজেই মাছ ধরে ফেলতো আগে। আর সেই তার হাতে মাছ, ছোটো ছোটো গামলি বলে একটু অসুবিধা হচ্ছে, নাহলে না।
তাই
দেখো এই একটা মাছ এখানে জাল
হ্যাঁ এটা আছে তো,
লাইন আছে,
যাচ্ছে।
হাঁড়িতে রাখো, ওই হাঁড়িটাই রাখো,
এই তো লাইন টিকা।
লালন টিকাও আছে, পাই আছে, বাচ্চা আছে, বাচ্চা হাইটাই তুলে রেখে দেয়
হাঁড়িতে রাখো, ওই হাঁড়িটাই রাখো।
তো এই একটা দেখাবো, এই একটা মাছ,
পরে বাচ্চাগুলো ঘরে রয়ে যাবে, হবে যাবে, বাচ্চাগুলো ওকে নিয়ে বলে
বাকি শোলটা, বাকি শোল মাছটা দেখাই তোমাদের। শোল মাছ এই দেখো, এইটা শোল মাছ, বড়টা, বড়টা, ছোট নয় বড়। বাকি ছোটগুলো সব গড়ই মাছ আছে, ঠিক আছে।
বস্তা কোথায়?
এই দেখো লাফি লাফি পালিয়ে যাচ্ছে এইটা দেখো।
নিয়ে হবে কি না
আরে এই লাইন টিকা হয়তো হয়তো ছাড়তে হতো, মাইকে দিতে হতো।
হয়তো ঢাল দিস কেন জলটা? না ফেলা, এটা ভালো মাছটা তো তুলে নিস, জল চলে গেল।
আরে লাইন টিকা আছে তো।
দিয়ে হ্যাঁ করে দাও, জল ছেঁকে নিচ্ছি, ভালোই হবে।
এখানে দেখেছো লাল অন্ডিকা, দেখবে এই হয়নি রে, হয়নি কই লাফাইনি। যাই হোক
একটুখানি জল নিয়ে আসবি। এখন উঠছে, এখন মাঝে দিয়েছি, যা ঘরে লাইন ঠিক আছে,
দেখো শোল মাছটা দেখো। কার পেটে যাবি রে তুই? দেবে দেখি একটা, এই ঝিলিকটা ফিকবো, ঝিলিকটা ফিকলে আর কি হয় দেখে যাক। হ্যাঁ চলো, এই যা সরি গায়ে লাগলো নি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই ধরে দেখে পুড়ে দিচ্ছে দেখো যা। এখানেও লাইলন টিকা আছে, লাইলন টিকার বাচ্চা আছে, দেখা যাচ্ছে নি। যাই হোক চলো ওখানে গুলো দেখাবো তোমাদেরকে, চলো।
ওই
দেখো গাইস, একটা তুলে তো দুটো পড়ে, এই হচ্ছে সিস্টেম, ঠিক আছে? এদিকে একটা ওদিকে একটা পড়ে আছে।
ও কাকা পড়ে গেছে।
একটা হাঁড়িতে হবে না, আর একটা হাঁড়িতে দিতে হবে।
হ্যাঁ, একটা জাল করে চলে না, কিছু হবে না, জল জল কিছু হবে না।
হ্যাঁ জল ফেলে দিয়ে ওই
হ্যাঁ, অত খুললে লাফাবে তো, ধুয়ে তুলে তুলে তুলে
এই পরিষ্কার
হাতে দাও নিয়ে জল,
এর মধ্যে ধো খাই, এর মধ্যে
আর ধুতে হবে না অত অমন করে, এতে জলটা দিয়ে দাও।
আরে পরিষ্কারই আছে। বড় তো
গ্যারান্টি
লাইন দিয়ে সাইজ দেখে দিস দেখলো প্যান্টটা পয়না ভালো করে।
Funny moment. High যা পালিয়ে গেল। তুলে দিচ্ছে
ক্যাংড়া
ছোট ছোট লাইন টিকা, তাই তো? হাই এখানে একটা মাছ পড়েছে, বললি নিস?
তোদের বাসা টাকা গো মা।
দেখো
পালকে একবার শেষ হয়ে গেল।
পাঙাশ মাছ দেখেছো এইগুলো?
এই তো দুটো চারটে। আমার হাতে ছিপে ধরেছে, আমার নখ পুরো আমার ব্যথা হয়ে আছে, পুরো পুরো লাল হয়ে আছে আমার আঙুলটা।
দেখো টোটো এসে টোটো করে সব নিয়ে যাচ্ছে।
গিয়ে খুলে দিয়ে পালিয়ে আসি।
তো এরা চলে যাচ্ছে টোটো করে। টাটা। ঠিক আছে, সকাল এখন বাজে তোমাদেরকে বলেছি 5:39। তো মাছ ধরা হয়েছে, এখনও কিছু কিছু আছে, পরে আবার লাভবে বলছে এরা। তো যাই হোক, তখন হয়তো নাও থাকতে পারি, আমি নাও তুলতে পারি। এখন তোমাদেরকে দেখেছি। আর এখানে একটা দর্শক হয়েছে, দেখো দেখেছো বাইরে থেকে অনেক লোক এসেছিলো, এখনও এসেছিলো, সব পালিয়ে গেছে।
আর লাইন থেকে হাই সেটা এখনো চলতেছে ওতে হাই দে।
যাই হোক, ওই দেখো
আরে ওগুলো মরে রয়ে গেছে।
দেখো ক্যাংড়াও পড়েছে, দেখেছো?
দাঁড়াও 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 না,
ক্যাংড়াও চারটের মতন উঠেছে ক্যাংড়া।
বালতিটা দাও, বড় মাছগুলো সব রাখো।
তো ক্যাংড়া, এগুলো ক্যাংড়া,
নোটা না দেখতে পাই, নোটা না দেখতে পাই। ঠিক আছে, খাবার বেলা চলে যাবে,
ট্যাংরা তো যাবাতে হবে নি, ট্যাংরা জলে থাকতে হবে।
বেচারা অনেকক্ষণ ধরে বলছে ক্যাংড়া টক করবে তো
খাবার বেলা চলে যাবে। ঘুম ধরবে নি ক্যামেরা
সে কেন টক কিভাবে এই ভোর থেকে মুখে ড্যাব ড্যাব করে দেখতেছে
সে বলতেছে টক করবে কাকিমা, ও বলতেছে ঝাল করবে।
হয়ে গেল। অপেরা পার্টি একবার মদনমোহনপুরে ঘুরে চলে এলো।
এগুলো সব গরুই মাছ, কিলবিল কিলবিল করছে।
অপেরা পার্টি হয়ে গেল, হাই এই উঠতেছে। হেউডাঙ্গা যখন মদনমোহনপুরে গেল
সবাই দেখে।
হয়ে যাবে।
হলো নি, হলো নি। সো ফাইনালি মাছ ধরা কমপ্লিট হয়নি, এখনো মাছ আছে পুকুরে, যতটা সম্ভব ততটা তুলে নিচ্ছে, ঠিক আছে।
লাভ নাই বলতো, লাভ ওটা আর যেগুলো পাবি তোর, আর তোর যেগুলো পাবি তোর।
বাবা যেন হাওয়া পড়বে।
যেটা তোর তো বলে দিচ্ছি, সন্ধ্যা বলে দিচ্ছি যে ধরে তার লোকে তিলাম এনে রে লাগে চল চল বান্দি কই চল চল লাগবে তোর।
এবার লাগলে 100 টাকা বাড়বে, 350 হবে, 350 টাকা।
এটা হচ্ছে পাল অভিদের নিবে, পাল অভির পেটে যাবে। ও কিরে টিরিট অ অ অ অ অ করে দেখছিস, পাল ওপরে বাড়ি যাবি তুই, পালাতে বাড়ি যাবি।
এখনো মাছ আছে, ভাবছি মাছ ওখানটা
ও একটু হায়ের মধ্যে ঢুকো। ব্যাস
মুখটাকে দেখাচ্ছিস নাকি?
দেখতে পাচ্ছ, তপন পালের বাড়ি যাবে।
কি দেখাচ্ছিস দেখি? আর জোর বাড়াবে।
আলো জোর নেই। সো ফাইনালি গাইস আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে ভোর মানে সকালবেলা, ঠিক আছে। তারপরে ভেবেছিলাম হয়তো ধরবে, আমি ভিডিওটা করবো, তারপর ভিডিওটা এন্ড করবো, ঠিক আছে। তো যাই হোক, মাছ মোটামুটি ছিল পুকুরটাতে, ঠিক আছে। এন্ড করতে পারিনি, ভেবেছিলাম সকালবেলা তো ধরবো, সকালবেলা ধরছিল আর ভুলেও গেছিলাম, তাই এন্ড করতে পারিনি, তাই এখন এন্ড করছি, ঠিক আছে। তো vlog টা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, আর মাছগুলো কেমন দেখতে ছিল একটু কমেন্টে বলবে, আর লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Okk Puspendu YouTube channel subscribe করে বেল আইকন বাটনটা অল করে রেখে দাও, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো ধন্যবাদ, এটুকুই বলার ছিল। দেখতে থাকো পরের ভিডিও, বাই।